বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু চাই নিজেদের সংসারের কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে সময়ের মধ্যে করতে, আর তার সাথে সংসারের কিছুটা হলেও প্রত্যেকদিন সাশ্রয় করতে। আর তার জন্যই কিন্তু প্রয়োজন ছোট ছোট কিছু টিপস ফলো করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমরা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরে যতক্ষণ কাজ করি আমাদের কিচেন সিঙ্কে কিন্তু কাজ সবসময়ই থাকে। সেই কারণেই কিন্তু সিঙ্কটাকে আমাদের সবসময় উচিত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। কিন্তু তারপরেও দেখা যায় যে আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, জলের যে দাগগুলো সেগুলো কিন্তু অনেক সময় সিঙ্কের মধ্যে এমনভাবে বসে যায় যে আমরা যতই এটাকে ঘষে ওঠানোর চেষ্টা করি পুরো দাগ কিন্তু ওঠে না। আর সিঙ্ক যদি পরিষ্কার না থাকে তাহলে কাজ করতেও যেমন খারাপ লাগে, সেরকম কিন্তু দেখবে যে এর থেকে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে বা পোকামাকড়ের উপদ্রব হয়। তো চলো একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এইভাবে যদি আমরা সিঙ্ক পরিষ্কার করি তাহলে কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, তাও কোনো রকম খুব বেশি ঘষাঘষি করার প্রয়োজন হবে না। তো তার জন্য এখানে আমি একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি, আর এখানে দেখো গ্রেটার দিয়ে প্রদীপটাকে একটু ঘষতেই বেশ কিছুটা কিন্তু গুঁড়ো বেরিয়ে এসেছে। আর এই জিনিসটা দিয়ে যদি আমরা সিঙ্ক পরিষ্কার করি তাহলে কিন্তু দেখবে খুব বেশি ঘষাঘষি না করেই একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। এখানে প্রদীপের গুঁড়োর মধ্যে আমি সামান্য একটু ডিটারজেন্ট মিলিয়ে দিলাম, আর এবার পুরো এই মিশ্রণটাকে আমি সিঙ্কের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এবার এখানে একটা স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষা দিতেই দেখবে যত রকম জলের দাগ ছোপ ছিল বা কোনো রকম নোংরা সমস্ত কিন্তু উঠে একদম সিঙ্কটা পরিষ্কার হয়ে যাবে। এতে কিন্তু খুব বেশি ঘষাঘষিও লাগবে না, বা এখানে আমাদের যে খুব বেশি ভিমবার বা ডিটারজেন্ট খরচা করতে হবে প্রত্যেক দিন সেটাও কিন্তু না। শুধু একটু মাটির প্রদীপের গুঁড়োই কিন্তু একদম সিঙ্কটাকে পরিষ্কার করে দেবে। তো দেখো একটু ঘষে নিলাম, আর এবার আমি জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে সিঙ্কের কিন্তু কোথাও কোনো একটু আর দাগ ছোপ নেই, একদম পরিষ্কার হয়ে গেছে।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখন আমরা আটা মাখি বা বাসন মাজি বা যে কোনো কাজকর্মই করি না কেন, তখন আমাদের কিন্তু প্রত্যেক দিনই একটা সমস্যায় পড়তে হয়। আমরা কিন্তু অনেকেই আছি যে হাতে অনেক অনেক চুড়ি পরি। তো চুড়ি পরা থাকলে দেখবে আটা মাখার সময় চুড়িগুলো বারবার করে হাতের একদম সামনে চলে আসে, বা বাসন মাজার সময় বারবার করে হাতের সামনে চলে আসে। তো এরকমভাবে চুড়িগুলোর জন্য কিন্তু আমাদের কাজ করতে খুবই অসুবিধা হয়। বারবার করে চুড়িগুলোকে টেনে তুললেও কিন্তু দেখবে একটু পরেই আবার নেমে যায়। তো এই সমস্যার সমাধান হিসাবে দেখো এখানে আমি একটা পুরোনো মোজা নিয়ে নিয়েছি।
আর মোজার পেছনের দিকের যে অংশটা থাকে আমি সেই অংশটাকে কেটে নিয়েছি। তো এই টুকরোটা দিয়ে কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। মোজার এই টুকরোটাকে যদি আমরা এইভাবে করে হাতে পরে নিই আর চুড়িগুলোর উপর দিয়ে পরিয়ে দিই, তাহলে কিন্তু দেখবে যে আমরা যতই বাসন মাজি না কেন বা আটা মাখি বা যে কোনো কাজই করি না কেন, চুড়িগুলো আর কখনোই নিচের দিকে নেমে আসবে না। তো বারবার করে আমাদের চুড়ি টানাটানিও করতে হবে না, শুধু এই জিনিসটা যদি আমরা হাতে পরে নিই তাহলে কিন্তু আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এই ছোট্ট টিপসটা অবশ্যই ফলো করে দেখো বন্ধুরা, ভীষণই কাজের টিপস। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
ব্যবহার করতে করতে কোমরের এই বেল্টগুলো দেখবে খারাপ হয়ে যায়, বিশেষ করে লেদার বেল্টের থেকেও কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যায় এই ধরনের কাপড়ের যে বেল্টগুলো। তো খারাপ হয়ে গেলে তখন আমরা এগুলো তো আর ব্যবহার করি না, হয়তো আলমারিতে কোথাও একটা জায়গায় পড়ে থাকে, আর না হলে হয়তো এগুলো বাদ দিয়ে দেওয়া হয়। তো এই বেল্টগুলোকে সে কাপড়ের হোক বা লেদার বেল্ট হোক, ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি। তো তার জন্য দেখো এখানে আমি কিছু রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এবার রাবার ব্যান্ডগুলোকে দেখো আমি ডাবল করে এই বেল্টের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো এই একটা বেল্টে আমি চারটে রাবার ব্যান্ড লাগাবো, আর মাঝখানে কিন্তু বেশ কিছুটা গ্যাপ রাখবো। তো এখানে কিন্তু চারটে রাবার ব্যান্ড লাগানোর পরেও এখনো অনেকটা জায়গা রয়েছে, চাইলে এখানে আরও কিছু রাবার ব্যান্ড লাগানো যেতে পারে। আর এই বেল্টটাকে ফেলে না দিয়ে দেখো আমি কিভাবে ইউজ করলাম। এখানে কিন্তু যে কোনো ছোটোখাটো জিনিস খুব সুন্দরভাবে রাখা যাবে। কোনো সময় যদি এই ছোট ছোট জিনিসগুলো রাখার জায়গার সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে একদম অল্প জায়গার মধ্যে রাখতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছ চামচ থেকে শুরু করে গ্রেটার, চিমটে সমস্ত কিছুই কিন্তু রেখেছি। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এই টিপসটা ভীষণভাবে কাজে লাগবে। যাদের একদম বাচ্চা ছোট তারা দেখবে যে বাচ্চারা কিন্তু খাতায় বা স্লেটে যতটা না লেখাপড়া করে তার থেকে লেখা আঁকা সব কিছু দেয়ালের মধ্যেই করতে থাকে। আর এটা তাদের যতই বারণ করা হোক না কেন কোনোভাবেও কিন্তু শুনবে না। দেয়ালে এরকমভাবে ফুল পাতা বা যা কিছু লেখার থাকবে সব এই দেয়ালের মধ্যেই লিখবে। তো এটা কিন্তু দেখতে ভীষণই খারাপ লাগে, কিন্তু কিছু করারও নেই, ছোট বাচ্চারা এই কাজটা করেই থাকে। তো এই সমস্যার একটা ছোট্ট সমাধান তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হ্যান্ড স্যানিটাইজার। এই জিনিসটা তো এখন আমাদের সকলের বাড়িতেই কম বেশি রয়েছে। তো এটা স্প্রে করে দেওয়ার পরে একটা শুকনো কাপড় দিয়ে একটু ভালো করে ঘষে দিচ্ছি। তো একটু ঘষাতেই দেখো যেগুলো পেন্সিলের দাগ ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। এই পদ্ধতিতে আমরা ওয়ালে যদি পেন্সিলের দাগ থাকে সেটা কিন্তু খুব সহজেই তুলে নিতে পারবো।
তো বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা লেগিংস পরতে যাই বা জিন্স পরতে যাই অনেক ক্ষেত্রে কিন্তু এই সমস্যায় আমাদের পড়তে হয়।
দেখবে অনেক সময় হয় কি যে পায়ের নিচের দিকটা এতটাই চাপা থাকে যে কারণে কিন্তু লেগিংস বলো বা জিন্স কোনোটাই সহজে ওঠানো যায় না, তখন কিন্তু বেশ টানাটানি করেই তুলতে হয়। আর এটা কিন্তু খুবই একটা বিরক্তিকর ব্যাপার। প্রত্যেক দিনই যদি এরকম সমস্যায় পড়তে হয় তখন কিন্তু সেই জিনিসগুলোকে আর পরতে ইচ্ছে করে না, আমরা হয়তো রেখেই দিয়ে থাকি। আর এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ আমি নিয়ে নিয়েছি আর এটা আমি পায়ের মধ্যে পরে নিলাম। তো তারপরে যদি লেগিংস বা জিন্স কোনোটারই পায়ের দিকটা একটু টাইট হয় বা একটু ছোট, যেটা পরতে এরকম সমস্যা হচ্ছে, এই প্লাস্টিকের ক্যারি ব্যাগটার উপর থেকে কিন্তু যদি আমরা পরে নিই তাহলে কিন্তু দেখবে খুব সহজেই লেগিংস বা জিন্সটা উঠে আসছে, আমাদের কিন্তু খুব বেশি টানাটানি আর করা লাগবে না। তো যেসব জিনিসগুলো এই সমস্যার কারণে আমরা পরবো না ভেবে রেখে দিয়ে থাকি সেই জিনিসগুলো কিন্তু আমরা খুব সহজেই পরে নিতে পারবো। তো পরা হয়ে গেলে তারপরে কিন্তু প্লাস্টিকের এই প্যাকেটটাকে আমরা বের করে নিতে পারবো।
আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা যদি একটুও হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।